সুপ্রিয় দর্শক, কলকাতার মেয়র ফিরাদ হাকিমকে নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় 37 দিন পার হয়ে গেলেও রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আপনারা জানেন, আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। আর সেই শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি নির্দেশ দেয়, রাজ্যের চাপ বাড়ে কিনা, সেই দিকে সকলেই তাকিয়ে রয়েছে। এছাড়াও একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব মনে করছে, দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাস্থ্য ভবনের সামনে বৈঠক করছে জুনিয়র ডাক্তার, স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছে জুনিয়র ডাক্তারেরা। কাল আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করেছে জুনিয়র চিকিৎসকরা। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন জুনিয়র চিকিৎসকদের এই বৈঠক সদর্থক হয়েছে, কিন্তু জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিক সম্মেলন করে যে তারা যে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল বা স্বাস্থ্য ভবন সাফাই করবেন তারা বলেছিল, 37 দিনের আন্দোলনে কিছুটা হলেও সাফাই হয়েছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি। তবে রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছে, এখনও কিন্তু তা কার্যকর হয়নি। তাই স্বাস্থ্য ভবনের সামনে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা, যেটা মাছের কাঁটার মতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলায় আটকে রয়েছে। আর এই মুহূর্তে তখনই ফিরাদ হাকিমকে নিয়ে একেবারে বড় সড় খবর। ফিরাদ হাকিমের বিদেশ যাত্রা আটকে দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর ফিরাদ হাকিমের এই বিদেশ যাত্রা আটকে যেতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কি হয়েছে দেখুন। রাজ্যের পৌরমন্ত্রী ফিরাদ হাকিমের বিদেশ যাত্রার অনুমতি বাতিল করে দিল কেন্দ্রের মোদী সরকার। ফিরাদ হাকিম যে বিদেশ যাত্রা করছিল, তার যে অনুমতি, সেটা কিন্তু বাতিল করে দিল কেন্দ্রের মোদী সরকার। একাধিকবার ফিরাদ হাকিমকে নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে গ্রেপ্তারও হয়েছেন তিনি, আপনারা জানেন। আর এবার ফিরাদ হাকিমের বিদেশ যাত্রা সরাসরি বাতিল করে দিল কেন্দ্র। আসন্ন ব্রিক্স সম্মেলনে যোগ দেওয়ার জন্য মস্কোর মেয়রের তরফে আমন্ত্রণ পেয়েছিলেন কলকাতার মেয়র ফিরাদ হাকিম, কিন্তু কেন্দ্রের অনুমতি না মেলায় এই যাত্রায় মস্কো সফর বাতিল হচ্ছে ফিরাদ হাকিমের। মস্কো থেকে তিনি একটি আমন্ত্রণ পেয়েছিলেন যে তাকে মস্কোয় যাওয়া হোক, মস্কোতে আবেদন করা হয়েছিল আসার জন্য মস্কোর মেয়র, কিন্তু তার সেই যাত্রা বাতিল করে দিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কেন দর্শক দেখুন, আগামী 17 থেকে 21শে সেপ্টেম্বর রাশিয়া সফরের কথা ছিল। দেশের একমাত্র কলকাতার মেয়রই আন্তর্জাতিক এই সম্মেলনে আমন্ত্রণ পেয়েছিলেন। সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা যাচ্ছে, সম্মেলনের ফাঁকে পুতিনের সঙ্গে বৈঠক করবেন তিনি। ব্রিক্সের সদস্য দেশ হিসাবে সম্মেলনে হাজির থাকবেন ব্রাজিল, চীন, দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপ্রধানরাও। আর এহেন একটি আন্তর্জাতিক সম্মেলনে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েও বিদেশ মন্ত্রকের আপত্তিতে শেষ মুহূর্তে কলকাতার মেয়রের মস্কো যাত্রা বাতিল হওয়ায় রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। কিন্তু বস্তুত এই ধরনের কোনো আমন্ত্রণ এলে রাজ্য ও কেন্দ্রের ছাড়পত্র থাকা জরুরি। যদিও ফিরাদ হাকিমের কাছে এই আমন্ত্রণপত্র এসেছিল, তবে এতে রাজ্য এবং কেন্দ্রের ছাড়পত্র থাকা জরুরি। প্রথমে মুখ্যমন্ত্রীর দপ্তরের সবুজ সংকেত প্রয়োজন, তা যদি পেয়ে গিয়েছিলেন ববি। মুখ্যমন্ত্রীর যে সবুজ সংকেতের প্রয়োজন বিদেশ যাত্রার জন্য, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববিকে দিয়েছিলেন। অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ফরেন ব্রাঞ্চের অনুমতির দরকার হয়। অমিত শাহর মন্ত্রক দিয়েছিলেন গ্রিন সিগন্যাল। এরপর চূড়ান্ত অনুমতি নেওয়ার সময় আটকে যায় ফিরাদ হাকিমের বিদেশ যাত্রা। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক এস জয়শঙ্করের যে মন্ত্রক, তা তাকে দিতে নারাজ হয়েছেন, পারমিশন দিতে নারাজ হয়েছেন ফিরাদ হাকিমকে। কেন দেখুন, নবান্নের এক আমলা জানিয়েছেন, সরকারি কাজের জন্য নরেন্দ্র মোদী একাধিকবার বঙ্গে এসেছেন। প্রোটোকল হিসাবে তাকে স্বাগত বা বিদায় জানাতে বিমানবন্দরে পশ্চিমবঙ্গ সরকারের হয়ে প্রতিনিধিত্ব করতে দেখা গিয়েছে কলকাতার মেয়র ফিরাদ হাকিমকে। শুধু তাই নয়, বিজেপি বিরোধী মুখ হিসেবে পরিচিত রয়েছে ফিরাদ হাকিম। তবে কি সেই সমীকরণেই মেয়রকে মস্কো যাওয়ার অনুমতি দেওয়া হলো না? প্রশ্ন তুলছেন ওই আমলারাই। শুধু সমীকরণের জন্যই কি ফিরাদ হাকিমকে মস্কো যাওয়ার অনুমতি দিলেন না বিজেপি সরকার বা বিদেশ মন্ত্রক? এই প্রশ্ন তুলছে আমলারাই। তাদের আরও দাবি, মূলত সম্মেলনে বা তারা বাইরে কোনো ইস্যুতে কেন্দ্রীয় সরকারের আলোচনা করতে পারেন বাংলার এই প্রতিনিধি, যিনি আশঙ্কা করছেন যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই কোনো আলোচনা করে নিতে পারেন ফিরাদ হাকিম। সেই জন্যই কি ফিরাদ হাকিমকে মস্কো সফর থেকে বাতিল করে দিল বিদেশ মন্ত্রক? সেই আশঙ্কা থেকেই পৌরমন্ত্রীর বিদেশ যাত্রা বাতিল করল দিল্লি। অপরদিকে রাজ্য প্রশাসনের এই কর্তার কথায় ববি এই যাত্রায় ববির এই যাত্রা বাতিল জোড়াফুল ভার্সেস পদ্মফুল সংঘাতই প্রধান অন্তরায় হয়ে দাঁড়ালো বলে মনে করছে রাজ্য প্রশাসনের একটি বড় অংশ। মানে রাজ্যের যেনারা প্রশাসন, কেন্দ্রের বিরুদ্ধে হয়তো মস্কো গিয়ে মুখ খুলত ফিরাদ হাকিম, সেই জন্যই তার মস্কো সফর বাতিল করে দিয়েছে বিদেশ মন্ত্রক। এই নিয়ে কি বলেছেন ফিরাদ হাকিম? সফর বাতিল হওয়া নিয়ে ফিরাদ হাকিম জানিয়েছেন, কেন্দ্রের অনুমতি না দেওয়ায় তার রাশিয়া যাওয়া হচ্ছে না, কিন্তু কোনো রাজনৈতিক কারণে সফর বাতিল করা হলো কিনা তা নিয়ে ধোঁয়াশা রাজ্য সরকারের। তবে মূলত বিদেশ থেকে কোনো আমন্ত্রণ এলে দেশের কোনো জনপ্রতিনিধিকে কেন্দ্রীয় অনুমতি নেওয়া বাধ্যতামূলক। নিয়ম মেনে বিদেশ মন্ত্রকের কাছে মস্কো যাওয়ার আবেদন করেছিল ফিরাদ। পাশাপাশি যে রাজ্যের প্রতিনিধি সেই রাজ্যের সরকারের কাছেও আবেদন করা বাধ্যতামূলক। সেক্ষেত্রে মেয়রকে বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর নিয়ম অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ মন্ত্রকের কাছে আবেদন করা হয়েছিল। জানা গিয়েছে, অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক যাওয়ার অনুমতি দিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে অনুমতি দিতে অস্বীকার করে বিদেশ মন্ত্রক। প্রসঙ্গত, মস্কোতে এই সম্মেলনে যোগ দেবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অংশগ্রহণ করবেন ব্রাজিল, চীন, দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপ্রধানরাও। সেখানে এত বড় একটি আন্তর্জাতিক মঞ্চে যেখানে গোটা দেশের মধ্যে একমাত্র কলকাতার মেয়রকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তাহলে শেষ মুহূর্তে কেন অনুমতি না দিয়ে সফর বাতিল করা হলো তা নিয়ে নবান্নের অন্দরেই উঠছে প্রশ্ন এবং এই নিয়ে রাজনৈতিক তরজা এখন তুঙ্গে। দর্শক, কিন্তু ফিরাদ হাকিমের বিদেশ যাত্রা বাতিল হলো, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।